আমার পিছনে যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরটা হচ্ছে একটা সরকারি জায়গা, সরকারি মানে এটা এটা হচ্ছে একটা খাস পুকুর। তো এই পুকুরটা গত ষোলো বছর আওয়ামী লীগে লুটটা পুটটা চারটা পুটটা এই পুকুরটা খাইছে। তো আওয়ামী লীগ পাঁচই আগস্টের দিন আওয়ামী লীগ পালায় যাওয়ার পর এই পুকুর এই পুকুর বর্তমানে একটা দলের দখলে আছে। এই দলটা কোনো জামাতের কোনো দল না, চরমোনাইয়ের কোনো দল না, বাংলাদেশ খেলাফত মজলিস ওই কোনো দলের পক্ষে এই পুকুর দখল না। এই পুকুর এই পুকুর দখলে আছে বর্তমানে একটা খাই খাই দল আছে যে আপনারা সবাই জানেন যে চাঁদাবাজি লুটপাট কইরা যারা খাইতেছে তাদের দখলে এই পুকুরটা এখনো আছে। কিন্তু এই পুকুরটা এই পুকুরটা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষের এই পুকুরের উপর হক আছে, কিন্তু কেউ এটার ভিতরে আসে নাই। কিন্তু এটা খাইতেছে কারা? এক দলে খাইতেছে। আপনারা জানেন যে সেই দলটা কোন দল। কিন্তু এখানে জামাতের কোনো জামাতের কোনো লোক আসে নাই, চরমোনাইয়ের কোনো লোক আসে নাই। এরপরও জামাতের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র,
গাড়ি তো গেছে নামবে। ওই যে দেখো।
চরমোনাইয়ের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র। অথচ এই পুকুরটার উপরে সবারই দায়িত্ব। খালি এই পুকুরটা না, এরকম আরো অনেক জায়গা আছে, অনেক পুকুর আছে, অনেক জায়গা আছে। বাংলাদেশের যত খাস জমি আছে, যত সরকারি জায়গা আছে, সব হেরা লুটতে ফুটতে খাইতেছে। এরপরও আমাদের বদনাম, আমাদেরকে বলে রাজাকার, আমরা নাকি আওয়ামী লীগের দালাল। ভাই কি আর কইয়াম, কিছু কওয়ার নাই।
এই আয়ু।